ভাগ হয়ে যাচ্ছে গাজা, যুক্তরাষ্ট্রের পরিকল্পনাকে বিপজ্জনক বলছে মধ্যস্থতাকারীরা। কান পাতলেই গাজার বাতাসে আহাজারি, বোমা আর গুলির আওয়াজ। নিজ ভূখণ্ডে এখন উদ্বাস্তু প্রায় বাইশ লাখ ফিলিস্তিনি। সব মিলিয়ে বেঁচে থাকাই যেন দায়। এসবের মাঝেই ফিলিস্তিনের গাজা উপত্যকাকে কয়েক ভাগে ভাগ করার পরিকল্পনা নিয়ে আসছে যুক্তরাষ্ট্র। মার্কিন পরিকল্পনা। ব্রিটিশ গণমাধ্যম the guardian জানিয়েছে, পরিকল্পনা অনুযায়ী হলুদ বিভাজন আগে থাকলেও নতুন করে সবুজ এবং লাল এ দুভাগের বিষয়টি সামনে এনেছে। সবুজ অংশ, এখানে থাকবে ইসরায়েলি ও আন্তর্জাতিক বাহিনী, যা স্টেবিলাইজেশন ফোর্স বা বিদেশি শান্তিরক্ষী নামে পরিচিত। পাশাপাশি উপত্যকায় চলবে অবকাঠামো পুনর্গঠনের কাজ। লাল অংশ, এই অংশে বর্তমানে কুড়ি লাখের বেশি ফিলিস্তিনি মানবেতর জীবনযাপন করছেন। যুক্তরাষ্ট্রের মতে, এ পরিকল্পনার মাধ্যমে শান্তি ও স্থিতিশীলতা ফিরবে উপত্যকায়, যা যথাযথ বাস্তবায়ন হলেই ফিরবে বেসামরিক শাসন। তবুও সবুজ এলাকার ধারণাকে কেউ কেউ ইরাক আফগানিস্তানের মতো আরও একটি ব্যর্থ পরিকল্পনার সঙ্গে তুলনা করছেন। মধ্যস্থতাকারীদের প্রতিক্রিয়া। গাজা প্রশ্নে কাতার, মিশর সহ মধ্যস্থতাকারী দেশগুলোর ঘোর আপত্তি আছে। তাদের মতে, এ বিভাজনের মধ্য দিয়ে কোনোভাবেই উপত্যকায় স্থিতিশীলতা ফেরার সুযোগ নেই, বরং ইসরায়েলের কবজায় চলে যাওয়ার শঙ্কা রয়েছে, এমন সতর্কবার্তাও দিচ্ছে দেশগুলো। এত সব ঝুঁকি নিয়ে গাজায় বাহিনী পাঠাতেও রাজি নয় ইউরোপের দেশগুলো। কিন্তু অস্থায়ী বেসামরিক অবকাঠামো তৈরি এবং অন্যান্য সহায়তায় জার্মানি, নেদারল্যান্ড সহ নর্ডিক দেশগুলোকে পাশে চাচ্ছে ওয়াশিংটন। প্রেসিডেন্ট ট্রাম্পের পরিকল্পনায় নিরাপত্তা বাহিনীর মাত্র কুড়ি শতাংশ ফিলিস্তিনি পুলিশ বাহিনী। বিশ্লেষকদের মতে, এ পরিকল্পনা রাজনৈতিকভাবে বিতর্কিত এবং মানবিক দৃষ্টিকোণ থেকে বাস্তবায়নযোগ্য নয়।